Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Ebony. এর বাংলা অর্থগুলি হচ্ছে Ebony, কালো কাঠ, গাঢ় বর্ণের কাঠ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The craftsman carved a beautiful statue from a piece of ebony wood. আমি আবারও বলছি, The craftsman carved a beautiful statue from a piece of ebony wood. এর বাংলা অর্থটি হচ্ছে কারিগর এক টুকরা Ebony কাঠ থেকে একটি সুন্দর মূর্তি খোদাই করেছিলেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Ebony is known for its deep black colour and durability. আমি আবারও বলছি, Ebony is known for its deep black colour and durability. এর বাংলা অর্থটি হচ্ছে Ebony এর গাঢ় কালো রং এবং টেকসইতার জন্য পরিচিত। ধন্যবাদ।